আরে ভাই কি করতেছেন আপনি?
ভাই চাপে চাপে রুটি হবে, চাপে চাপে রুটি,
মানে প্রতিটা চাপে চাপে রুটি হয়ে যাবে ভাই।
প্রতিটা চাপে চাপে রুটি হবে ভাই,
ওরে ভাই রে ভাই, মানে চাপ দিলেন একদম গোল হয়ে গেল ভাই।
একদম গোল হয়ে দেখছেন।
ওরে বাবা রে বাবা। আচ্ছা, এখানে শুধু কি রুটি হবে ভাই?
শুধু রুটি না, চাইলে ডিম পোস্ট করতে পারবেন, চাইলে বেগুন ভাজতে পারবেন। এই যে দেখেন বেগুনও দিয়ে দেবো
আচ্ছা, মানে এই একটা জিনিসের মধ্যে, মানে এখানে হচ্ছে ভাই ডিম ভাজি করতেছে, আবার হচ্ছে বেগুন ভাজি করতেছে, মানে সকল কাজ কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন কিন্তু।
এই একটা জিনিসের মধ্যে। হুম এই যে দেখছেন, এই দেখেন ফুলে যাচ্ছে রুটি, কিন্তু ফুলে বড় হয়ে যাচ্ছে, দেখছেন বাতাস।
ওরে বাবা রে বাবা, দেখেন আবার চাপ দিবেন, আবার কিন্তু হচ্ছে জিনিসটা ফুলে যাবে।
এই যে দেখছেন, দাঁড়ান একটু ঘুরে দিব, এই দেখছেন, ওয়াও চমৎকার, দেখছেন
অসাধারণ তো ভাই। এখন হচ্ছে এখানে যদি তেল দিয়ে দেয় সেক্ষেত্রে জিনিসটা কিন্তু হয়ে যাবে পরোটা।
পরোটা হয়ে যাবে।
দেখেন চমৎকার একটা জিনিস তো ভাই।
এই দেখছেন ফুলে কিন্তু বড় হয়ে যাচ্ছে, দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন ফুলে কিন্তু হচ্ছে বড় হয়ে যাবে। আর সেক্ষেত্রে এটা কি সবাই চালাতে পারবে ভাই?
সবাই সবাই ইলেকট্রিক ভাই, এটা সে মিয়াকোর কোম্পানি, এটা সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর বিদ্যুৎ বিল কেমন আসে ভাই মাসে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফুলে কত বড় হচ্ছে, জাস্ট একটু দেখেন, এই যে দেখেন, দেখছেন শুধু ফুলে যাচ্ছে, দেখছেন ফুলে কত বড় হয়ে গেছে।
ওরে ওরে,
চাপ দিবেন, এই যে একটু ফুলে যাবে, চাপ দিবেন ফুলে যাবে, এই তো চাপে চাপে রুটি হবে, চাপে চাপে, দেখছেন ফুলে গেছে।
এটা ফুলে যাবে কিন্তু। আচ্ছা, এবার হচ্ছে ওই পাশটা ইয়ে করে দেন ভাইয়া,
এই যে উলে দিচ্ছি, এই দেখছেন ফুলে কত মোটা হয়ে গেছে, দেখছেন।
মানে কত সুন্দর হয়ে গেল কিন্তু দেখেন। আর এটা হচ্ছে কিভাবে চালাবে ভাই উপর থেকে ভাই?
এই শুধু এই যে টাইমার সিস্টেম আছে, শুধু ম্যাক্সিমাম দিয়ে দিবেন, এটা সম্পূর্ণ অটো, যখন হিট দরকার হবে তখন হিট অটো নিয়ে অটোভাবে নিয়ে নিবে। এই যে দেখছেন ফুলে বড় হয়ে গেছে, কত সুন্দর রুটি, পারফেক্ট রুটি, ঠিক আছে, একদম দেখছেন।
একদম পারফেক্টলি কিন্তু হচ্ছে রুটিটা কিন্তু হয়ে গেল।
ঠিক আছে, চাইলে ডিম পোস্ট করতে পারবেন, চাইলে আপনি বেগুনও করতে পারবেন।
ওয়াও, মানে এই একটা জিনিসের মধ্যেই কিন্তু হচ্ছে আপনারা সকল কাজ বাজ কিন্তু ভিউয়ার্স আপনারা করতে পারবেন কিন্তু।
হ্যাঁ
আর এটা হচ্ছে বডিটা কিসের মধ্যে হবে ভাইয়া?
এটা সিরামিক বডি, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরামিক বডির মধ্যে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা ওয়ারেন্টি হচ্ছে আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, আরেকটা করে দেখান তো আমাকে ভাইয়া, আর কিভাবে দিতে হয় একটু দেখান তো আমার ভিউয়ারদের।
এই যে দেখেন, জাস্ট একটা আপনার হচ্ছে এই কাইটা হচ্ছে একটু ওই যে গোল করে দিবেন, ঠিক আছে। গোল করে হচ্ছে আপনি যে এখানে দিয়ে দিবেন মাঝখান বরাবর, এখানে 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 দিয়ে দিলে হবে, জাস্ট দিয়ে এটা চাপ দিবেন, চাপের সাথে একটু বেরিয়ে আসবে, বেরিয়ে হওয়ার পরে আবার একটু উল্টে দিবেন, এভাবে দেওয়ার পরে আর একটু চাপ দিবেন,
আচ্ছা, জাস্ট এইভাবে দিবেন মানে, আচ্ছা জাস্ট এভাবে হচ্ছে আরেকটা চাপ দিবেন, দেখেন খুব ইজিলি, মানে জাস্ট চাপে চাপে কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে কিন্তু।
এই চাপে চাপে রুটি হয়ে গেছে, দেখছেন।
কত সুন্দর একদম গোল হয়ে যাবে। আমরা ঠিকমতো আসলে কাইটা করতে পারিনি, তার জন্য কিন্তু হচ্ছে গোলটা হচ্ছে না। আর এই পাশে ভাই কিন্তু হচ্ছে ডিম করতেছে কিন্তু।
ডিম করতেছি,
আর এই পাশে হচ্ছে আপনার বেগুন, আপনারা চাইলে মাছও ভাজি করতে পারবেন।
এই হ্যাঁ মাঝে মাঝে করতে হবে চাইলে, ঠিক আছে। এই যে বেগুনটা হচ্ছে,
আর এগুলো হচ্ছে সিরামিক কোটেড করে দেওয়া হচ্ছে না।
এই যে সিনেমিক করে, এটা হচ্ছে আপনার খাবারটা লাগবে না, ঠিক আছে, ইজিলি একদম ইয়ে হয়ে যাবে।
আবার তেলও নাকি হচ্ছে সাশ্রয়ী করবে ভাই,
তেল তো খুবই কম, একটু একটু তেল দিলে হয়ে যাবে।
মানে অল্প একটু তেল দিয়েও কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনারা ভাজাভাজির যত কাজ আছে সকল ধরনের কাজ কিন্তু হচ্ছে এখানে করতে পারবেন।
এই যেখানে ফুলে এখন উপরে হয়ে যাবে, আস্তে করে ফুলে যাবে, ফুলে একদম বড় হয়ে যাবে, দেখছেন ফুলে গেছে, এই দেখছেন এটা কিন্তু ফুলে গেছে, দেখছেন এই যে ফুলে গেছে, এটা ফুলে গেছে, এই যে হ্যাঁ মোটা হয়ে গেছে একটু জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে ফুলে গেছে। আচ্ছা, কাইটা একটু মোটা হয়ে গেছে বেশি।
যাই হোক আপনারা ওভাবে নিয়মভাবে বানাবেন আর কি, আমরা তো আর ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পারফেক্টলি ভাবে আসলে বানাতে পারি না আর কি। তো ভাইয়ের বাসায় আসলে মানে বউ নাই বুয়াও নাই, তাই কিন্তু হচ্ছে ভাই নিজে কিন্তু করতেছে।
এই যে ফুলে, এই যে দেখছেন, এই দেখেন ফুলে গেছে, এই যে দেখবেন এই যে আরো ফুলে গেছে, একটু চাপ দিবেন, এই যে ফুলে কত বড় হয়ে গেছে দেখছেন, এটা কিন্তু ফাঁকা হয়ে গেছে বলে দেখছেন।
উফ, পারফেক্টলি কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
মাত্র এটা বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে সে বক্স, আমি একটু বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চির মধ্যে হবে। এখানে কিন্তু লেখাই আছে fry egg, fry dosa, fry রুটি, মানে সকল ধরনের মোটামুটি যে ভাজাভাজির কাজগুলো আছে সকল ধরনের ভাজাভাজির কাজগুলো কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ,
তো আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু আমাদেরকে বলবেন ভাইয়া।
এটা আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ার শপিং মলে আসলে হবে, নিচতলায় একশো ছেচল্লিশ নম্বর দোকান জেড মাল্টি শপ আসলে এই এগুলো নিতে পারবেন। বা যারা আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ ইমো, ওইখানে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না,
মানে অগ্রিম হচ্ছে কোনো টাকাই দেওয়া লাগবে না ভাইয়া।
না অগ্রিম কোনো টাকা দিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
মানে ভিউয়ার্স, মানে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার কাছে যাবে, তারপর দেখবেন শুনবেন যেটা অর্ডার করেছেন সেটা পেয়েছেন কিনা, তারপর হচ্ছে ফুল টাকাটা হচ্ছে পেমেন্ট করে দেওয়ার কিন্তু হচ্ছে সুযোগ কিন্তু রয়েছে।
হুম,
তো সেক্ষেত্রে এটা প্রাইসটা বলেছেন মাত্র মাত্র বত্রিশশো টাকায় কিন্তু হচ্ছে এরকম রুটি মেকারটা নিতে পারেন।
বত্রিশশো টাকা।
অনেকে আসলে বাসা বাড়িতে হচ্ছে অনেক ব্যস্ততা থাকে, অনেক মা বোনরা এখন কর্মজীবী আছেন, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের রুটি মেকারগুলো নিতে পারেন, নিয়ে হচ্ছে সকল ধরনের কাজ করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।